রাজনীতির ময়দানে ক্রমশ চড়াও হয়েছে সনাতন হিন্দুত্ববাদ। এরাজ্যে SIR জল্পনার পর থেকে একাধিক মঞ্চ থেকে আওয়াজ তুলেছেন হিন্দুরা এক হও। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে রাজ্যে বিজেপির এক বিধায়ককে। তিনি বলেছেন, বিদেশিদের ভোটে আমি বিধায়ক হব কেন? কেন mamata banerjee বিদেশিদের ভোটে মুখ্যমন্ত্রী হবেন? আমরা ভারতীয় মুসলিমদের নিয়ে বলছি না। আমার একপাশে আব্বাস আর একপাশে মাসুদ। এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে, ভারতীয়দের সব সম্পদ দখল করেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এটা রাষ্ট্রবাদী মুসলমান, এদের সংখ্যা অনেক কম। যিনি এই মন্তব্য করেছেন তিনি রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. দীপাবলিতে nandigram এ এক কালী পুজোর উদ্বোধন করে এমনই মন্তব্য করেছেন suvendu adhikari. তবে বিদেশি ভোট বলতে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের দিকেই যে আঙুল তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, তা একেবারে নিশ্চিত করে দেন তিনি। এরপরে তিনি অভিযোগ করেন, nandigram এ বাংলাদেশি মহিলাদেরকে পটিয়ে দ্বিতীয় তৃতীয় বিয়ে করা হচ্ছে, ভোটার লিস্টে তাদের নামও তোলা হচ্ছে। nandigram কোনো বর্ডার এলাকা নয়, তারপরও এখানে বাংলাদেশিদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বুঝতে পেরেছেন এগুলো কি বিপজ্জনক? তাই পশ্চিমবঙ্গের মানুষকে ভাবতে হবে, আগামী কয়েক মাসের মধ্যেই তাদের কাছে একটি বিরাট সুযোগ রয়েছে, এই সরকারকে বিতাড়িত করতেই হবে। যোগীজির মতো মহিলা সুরক্ষার ব্যবস্থা এই রাজ্যে করতে হবে। কি বললেন বিরোধী দলনেতা suvendu adhikari, শুনবো।
ইলেকশন কমিশন বুঝে নিবে, আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা। nandigram এ বাংলাদেশের মহিলা ধরা পড়েছে, আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না। nandigram ১ নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে। প্রাথমিক ভোটার তালিকায় nandigram এর লোক জানেই না, এরা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে। আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয়, nandigram এর কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয়, তো এখানে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি বিপজ্জনক? আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো? আমার রেশন কেন ও খাবে? আমার জমি কেন ও নেবে? আমার ধর্মে কেন ও হাত দেবে? আমার ভোট ও কেন দেবে? বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব? বিদেশি লোকেদের ভোটে কেন mamata banerjee মুখ্যমন্ত্রী হবে? বিদেশি লোকেদের ভোটে কেন মোদিজি প্রধানমন্ত্রী হবে? ভারতীয়রা করবে লড়াইটা, ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের।
রাজ্যের নারী সুরক্ষার বিষয়ে প্রশ্ন তুলেছেন suvendu adhikari. তিনি বলেন, মা কালী আমাদের শক্তি দিন, যাতে করে আমরা কন্যা সুরক্ষা দিতে পারি। রাতে মহিলাদের বেরোতে না করার বিষয়ে মুখ্যমন্ত্রী যা বলেছেন তা আফগানিস্তানেও বলেছে কিনা সন্দেহ আছে, এটা ওনার বলা উচিত হয়নি। এই বিষয়ে কি বললেন suvendu adhikari, এবার সেটা শুনুন।
রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারে দীপাবলি সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক, কালী মাতা আমাদের শক্তি দিক, আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি, কন্যা সুরক্ষা দিতে পারি। মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত না। গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবে না কেন? কালী পুজো তো রাত্রে হবে, তাহলে মেয়েরা ব্রতী থাকবে না, পুষ্পাঞ্জলি দেবে না? মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে, তাহলে আমরা আছি কি করতে? সরকার আছে কি করতে?
অতএব এগুলো বর্জন করুন। ভারতকে আমরা মাতা বলি, কন্যা আমাদের রত্ন, তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের।
এই যে গন্ডি কেটে দেওয়া হলো, কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে করায়ত্ত করা এরকম একটা মানসিকতা, মানে এই যে ধরুন নারীদেরকে রাত্রিবেলা বেরোনো যাবে না।
কোন ইস্যুতে? এ তো অত্যন্ত, এ তো আফগানিস্তানেও বলছে কিনা সন্দেহ আছে। আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা সন্দেহ আছে। এটা বলা উচিত হয়নি, কারণ উনি কোনো দলের নেত্রী নন, রাজ্যের প্রশাসনিক কর্ত্রী, পুলিশ মন্ত্রী। উনি আমাদেরকে, আমাদের বোনেদের, মেয়েদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ওনার। ওনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে এটা অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে, মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা। কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে, সে সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথজি যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন, আমরাও এই রাজ্যে সেটা দিতে পারব।
এরপরই পুজো উদ্বোধনে তৃণমূলের বাধার মুখে পড়ার ঘটনায় শুভেন্দু বলেন, তিনি হিন্দু বলে তাকে বাধা দেওয়া হচ্ছে। রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে। রেখা গাজী বাংলাদেশি মুসলমান, আমি ভোট চাইতে যাইনি, কালী পুজোয় অংশগ্রহণ করতে গিয়েছিলাম। পুজোতে নিরাপত্তা দিতে কখনো দেখিনি, সিসিটিভি লাগাতে হয়েছে, এইসব 2 বছর আগেও দেখিনি। হিন্দুরা এবং হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয়। কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, শুনব।
গতকাল আপনি অরাজনৈতিক একেবারে প্রোগ্রাম, সেখানে পুজো উদ্বোধন করতে গেছিলেন, সেখানে যেভাবে দফায় দফায় আপনাকে হেনস্থা করার চেষ্টা করা হলো, এটা নিয়ে কি বলবেন?
আর না,
মানে
আমি হিন্দু বলে বাধা দিয়েছে, রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে, রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন। আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয়, হিন্দু হিসেবে কালী পুজোয় আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। আপনি বলুন তো, এখানে আমি 20 বছর আসি, এদের ক্লাবে আমি 2007-8 থেকে আসা শুরু হয়েছে আমার। আমি দক্ষিণ কান্থির এমএলএ ছিলাম, এখানে উদ্বোধন করেছি 7 সালে, আজকে 25 সাল, 18 বছর। ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি, করোনার সময়ও দূরে দূরে করে 4 জন 5 জন মিলে উদ্বোধন করেছি। আপনি বলুন, আমি 17 বার এসেছি, আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে, মূর্তিকে চৌকি দিতে হবে, এই জিনিস ছিল। সিসিটিভি লাগাতে হয়েছে কেন? এরা ক পয়সা পায়? এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি? চেয়ে চিনতে করতে হয়, ধার রয়ে যায় পুজো হওয়ার পরে। আর উনি তো শুধু দুর্গা পূজায় দেন, কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না। আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে হয়েছে। এগুলো তো আমি 2 বছর আগেও দেখিনি।
আমি 23 সালে দেখছি, 24 সালে দেখছি, এবারে আরও বেশি করে দেখছি।
রাজনীতির ময়দানে ক্রমশ চড়াও হয়েছে সনাতন হিন্দুত্ববাদ। এরাজ্যে SIR জল্পনার পর থেকে একাধিক মঞ্চ থেকে আওয়াজ তুলেছেন হিন্দুরা এক হও। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে রাজ্যে বিজেপির এক বিধায়ককে। তিনি বলেছেন, বিদেশিদের ভোটে আমি বিধায়ক হব কেন? কেন mamata banerjee বিদেশিদের ভোটে মুখ্যমন্ত্রী হবেন? আমরা ভারতীয় মুসলিমদের নিয়ে বলছি না। আমার একপাশে আব্বাস আর একপাশে মাসুদ। এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে, ভারতীয়দের সব সম্পদ দখল করছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এরা রাষ্ট্রবাদী মুসলমান, এদের সংখ্যা অনেক কম। যিনি এই মন্তব্য করেছেন তিনি রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. দীপাবলিতে nandigram এ এক কালী পুজোর উদ্বোধন করে এমনই মন্তব্য করেছেন suvendu adhikari. তবে বিদেশি ভোট বলতে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের দিকেই যে আঙুল তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, তা একেবারে নিশ্চিত করে দেন তিনি। এরপরে তিনি অভিযোগ করেন, nandigram এ বাংলাদেশি মহিলাদের পটিয়ে দ্বিতীয় তৃতীয় বিয়ে করা হচ্ছে, ভোটার লিস্টে তাদের নামও তোলা হচ্ছে। nandigram কোনো বর্ডার এলাকা নয়, তারপরও এখানে বাংলাদেশিদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বুঝতে পেরেছেন এগুলো কি বিপজ্জনক? তাই পশ্চিমবঙ্গের মানুষকে ভাবতে হবে, আগামী কয়েক মাসের মধ্যেই তাদের কাছে একটা বিরাট সুযোগ রয়েছে, এই সরকারকে বিতাড়িত করতেই হবে। যোগীজির মতে মহিলা সুরক্ষা ব্যবস্থা এই রাজ্যে করতে হবে। কি বলছেন বিরোধী দলনেতা শুনবো।
ইলেকশন কমিশন বুঝে নিবে, আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা। nandigram এ বাংলাদেশের মহিলা ধরা পড়েছে, আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না। nandigram 1 নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে। প্রাথমিক ভোটার তালিকায় nandigram এর লোক জানেই না, এরা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে। আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয়, nandigram এর কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয়, তো এখানে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি বিপজ্জনক? আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো?
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।